اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
কাশীপুরে সাবেক মেম্বার হাজী মোহাম্মদ তোফাজ্জল হোসেন ফকির স্মরণে ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। শুক্রবার রাতে ফতুল্লা থানার কাশীপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড আলীপাড়ায় মোহাম্মদ রাকিব বন্ধু মহলের উদ্যোগে কাশীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আরিফ মণ্ডলের পিতা কাশীপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ডের তিন তিনবারের নির্বাচিত সাবেক মেম্বার হাজী মোহাম্মদ তোফাজ্জল হোসেন ফকির স্মরণে দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ও পঞ্চায়েত কমিটির নেতৃবৃন্দ। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ও কাশীপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ শাহিন কাদির, কাশীপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি নুরুল ইসলাম লাবলু, সাধারণ সম্পাদক আরিফ মণ্ডল। দোয়া ও মিলাদ মাহফিল সার্বিক তত্ত্বাবধানে ছিলেন রাকিব, কাউসার, পিয়াস, আতিক, আশিক, ইমরান ও রাব্বি। সংক্ষিপ্ত আলোচনা পর্বে হাজী মোহাম্মদ তোফাজ্জল হোসেন ফকিরের বর্ণাঢ্য জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন কাশীপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ শাহিন কাদির,
উনি বুঝেন হওয়ার পরে আমার জানা মতো উনি কখনো নামাজ কামায় দেয়। প্রতিদিন সকালে আমরা ওনার কোরআন তেলাওয়াত শুনে আমরা বেরোতাম। ওনাকে যখন আরিফ ভাই আরিফ ভাই আমার বাবাকে দেখতে গিয়েছিল হৃদরোগ হার্ট সেন্টারে, আমার বাবা একটা কথাই বলছে, শাহিন, এই তোফাজ্জল হোসেন ফকির মেম্বারের নির্বাচন আমি করেছি, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। বাবা আমি কখনো, ওনার হোটেল ছিল টানবাজার, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, আমি কখনো ওনাকে আমি আগে সালাম দিতে পারি না, যতবারই গেছি উনি আমার আগে সালাম দিয়ে দিয়েছে। উনি একটা কত বড় বড় মাপের মানুষ। আজকে সকলে চার দ্বন্দ্ব ধরে সকলেই বলে যে উনি যেভাবে হাসি দিয়ে মানুষের আপ্যায়ন করে, উনি যেভাবে হাসি দিয়ে মানুষকে সম্মান করে, যারা সবার সাথে দেখা হলে চা খাওয়ায়। আজকে মানুষের যে কথাবার্তা শুনে আল্লাহ পাক ওনাকে, আমরা বিশ্বাস করি ওনাকে আল্লাহ পাক জান্নাত নসিব দান করবেন।
সহসভাপতি নুরুল ইসলাম লাবলু,
যে কোনো জায়গায় বিচার সালিশে যখনই শুনতাম যে ফকির মেম্বার আছে, আমরা একটা আস্থা পেতাম যে না, এখানে বিচারটা সঠিক হবে এবং ভালো সুষ্ঠু বিচার হবে।
সাধারণ সম্পাদক আরিফ মণ্ডল।
যখন কাশীপুর ইউনিয়ন তিনটে ওয়ার্ড ছিল, এক দুই তিন সাবেক, তখন তিনি মেম্বারের দায়িত্ব নেন। তারপর দীর্ঘদিন পনেরো বছর মতো আপনার এই নির্বাচন না হওয়ার কারণে তারাই দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে আবার নির্বাচন করে তিনি আবার মেম্বার নির্বাচিত হন।
তারপর ধারাবাহিকতায় তিনি তার জীবদ্দশায় বাইশ তেইশ বছর সামাজিক কাজকর্ম করে গেছেন। এর আগেও অনেক কাজকর্ম বা মসজিদ মাদ্রাসার জন্য তিনি সবসময় নিবেদিত ছিলেন। তা কেমন ছিল আমার পিতা হাজী তোফাজ্জল হোসেন ফকির মেম্বার, আপনারা ভালো করেই জানেন। তা আশা করি সবার সাথে চলাফেরায় যদি অনেক কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, আমি তার ছোট সন্তান হিসেবে তার পরিবারের পক্ষ থেকে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
সাবেক মেম্বার হাজী মোহাম্মদ তোফাজ্জল হোসেন ফকির স্মরণে দোয়া ও মিলাদ মাহফিলকে ঘিরে এলাকার বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি ঘটে। আলোচনা শেষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
اللهم صل على মাওলানা মুহাম্মদ।
মিলাদ মাহফিল শেষে হাজী মোহাম্মদ তোফাজ্জল হোসেন ফকিরের আত্মার মাগফিরাত কামনা ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। Report Ahmed Sharif, N A N T V.